ওকে তোমরা কি যে শোনো তাদেরকে নিয়ে যাবো।
হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? লাইভ হয়েছি রয়্যাল জুয়েলার্স থেকে। আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কিন্তু আমাদের রয়্যাল জুয়েলার্স ডায়মন্ডের উপরে দিচ্ছে হিউজ হিউজ ডিসকাউন্ট। আপনারা এখন লকেট পাচ্ছেন মাত্র বিশ থেকে বাইশ হাজার টাকার মধ্যে আফটার ডিসকাউন্টে। ডায়মন্ডের লকেট এখন মাত্র বিশ থেকে বাইশ হাজারের মধ্যে আপনারা আমাদের রয়্যাল জুয়েলার্সে পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর সুন্দর হচ্ছে লকেট, প্লাস হচ্ছে আপনার তনমনিয়া চেইন দেখতেই পাচ্ছেন। আমরা হচ্ছে একটা একটা করে দেখাবো, সবগুলোর হচ্ছে প্রাইস বলে দিব। প্রাইস হচ্ছে আমরা এখন চাঁদ রাত পর্যন্ত আপনারা বিশ থেকে বাইশ হাজারের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। মাত্র বিশ থেকে বাইশ হাজারের মধ্যে আমাদের কাছে লকেটটা পেয়ে যাচ্ছেন। এই যে এটা দেখেন, এটা খুব সুন্দর একটা লকেট। আপনার এটার প্রাইস পড়ে যাবে মাত্র বিশ হাজার টাকা। এই প্রাইসটা কিন্তু ঈদের পরে আর থাকবে না, এই প্রাইসটা ঈদের পরে আর থাকবে না। মাত্র বিশ হাজার টাকায় আপনারা পাচ্ছেন, মাত্র বিশ হাজার টাকায় অনলি চাঁদ রাত পর্যন্ত থাকবে এই অফারটা। এগুলো হচ্ছে আঠারো ক্যারেট গোল্ডের উপরে Diamond, আর ডায়মন্ডের ওয়েটটা হচ্ছে থার্টি সেন্টের মধ্যে আছে ডায়মন্ডের ওয়েট। এটা দেখেন, এটাও হচ্ছে অনেক প্রিটি। এটার প্রাইসও পড়ে যাবে মাত্র বিশ হাজার টাকা। এটার প্রাইসও পড়ে যাবে মাত্র বিশ হাজার টাকা। আপুরা এই অফার কিন্তু মিস করা যাবে না। যারা মিরপুরে আছেন, পল্লবীতে আছেন, ডিওএইচএস এ আছেন, তারা সরাসরি হচ্ছে আমাদের রয়্যাল জুয়েলার্সে চলে আসেন। কেননা রয়্যাল জুয়েলার্স এখন মানে একদম প্রথম বিশ হাজার টাকায় ডায়মন্ডের লকেট আমরা হচ্ছে একদম ফার্স্ট টাইম দিচ্ছি, আরো থার্টি সেন্টের মধ্যে। এটা কিন্তু ঈদের পরে আপনারা কখনো পাবেন না, কখনো হচ্ছে পাবেন না। এটা আপনারা পাচ্ছেন এখন মাত্র বিশ হাজার টাকায়। খুব সুন্দর হচ্ছে রুবি স্টোন দেওয়া মিডলে, খুবই প্রিটি, খুবই প্রিমিয়াম একটা ডিজাইন দেখেন। আর এটা যদি ডায়মন্ডের হয়, আমাদের ডায়মন্ডের একটু ইয়াটা বলি, আপনারা কার্ড দিব আমরা আপনাদের। এরপর হচ্ছে আপনাদের সামনে হচ্ছে আমরা Diamond চেকার যে মেশিনটা আছে ওটা দিয়ে চেক করে দিব। প্লাস হচ্ছে যেটা দিব আপনাদের সেটা হচ্ছে অবশ্যই আহ রিসেল ভ্যালু থাকবে থার্টি পার্সেন্ট বাদিয়ে আপনারা ক্যাশ টাকা নিতে পারবেন, অথবা হচ্ছে অন্য কিছু কেনাকাটা করতে পারবেন। লেট করবে না, কারণ হচ্ছে এখন ঈদের সময়। বিশ হাজারের মধ্যে আপনারা অরিজিনাল ন্যাচারাল যে ডায়মন্ড গুলো পাচ্ছেন আমাদের রয়্যাল জুয়েলার্স, আমরা কিন্তু এটা দ্বিতীয়বার আর কখনোই দিব না। এটা হচ্ছে আমাদের ফার্স্ট টাইম ডিসকাউন্ট। এটা দেখেন, এটা টোয়েন্টি এইট সেন্টের মধ্যে, এটা হচ্ছে আপনারা মাত্র বিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর, আঠারো ক্যারেট গোল্ডের উপরে আছে এটা দেখেন। এই যে দেখেন, সব তো মিস করা যায় না, সব হচ্ছে মিস করতে পারবেন না এগুলা, মানে নেভার মিস প্রোডাক্ট। এইটার ডিজাইনটা দেখেন কত কিউট, কত কিউট এন্ড কত প্রিমিয়াম আপনারা আমাদের রয়্যাল জুয়েলার্সে পাচ্ছেন। Hundred percent authentic, hundred percent trustable diamond.
দোকানদাররা নিচে তো বাজারে খবর দিয়ে যায়
প্রতিটার সাথে হচ্ছে আপনারা কার্ড পাবেন। এটার প্রাইসও পড়বে মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
বাতাস
এটা কিন্তু আমরা নেক্সট টাইম কখনো দিব না, মাত্র চাঁদ রাত পর্যন্ত হচ্ছে আমরা এটা দিচ্ছি।
এটা মনে হচ্ছে পাতা দেয় রাজিয়া ভাই।
চাঁদ রাত পর্যন্ত আপনারা এই অফারটা পেয়ে যাচ্ছেন, এই ডিসকাউন্টটা পাচ্ছেন। অনেক শেপের মধ্যে আছে, রাউন্ড শেপের মধ্যে আছে, ডিম শেপের মধ্যে আছে, সরি ফ্লাওয়ার শেপের মধ্যে আছে, সব রকমের শেপ ডিজাইন আপনারা আমাদের রয়্যাল জুয়েলার্সে পাবেন।
কথা বলবো না, তারা তো ছয় মাস পরে দেখবে উড়ে গেছে, বাতাসটা দূরে যাবে।
এটা দেখেন কতটা কিউট। এটা যখন সিম্পল একটা চেইনের মধ্যে আপনারা নেকে পরবেন, কত সুন্দর করে জিনিসটা ফুটে থাকবে।
হ্যাঁ এমন ওরা বাতাস দূরে যাবে।
এটার প্রাইসও আপনারা পাচ্ছেন মাত্র বিশ হাজার টাকায়।
পরে বললে কি আপনাদের কাজ করে আমার হাত থেকে প্রিমিটিভ, আর প্রিমিটিভ হলে তাদের কাছে যায়, তারা আমাকে যে বলছে
আমরা এখন বিশ হাজার টাকায় চাঁদ রাত পর্যন্ত সব Diamond হচ্ছে দিয়ে দিচ্ছি, ডায়মন্ডের লকেট দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু হচ্ছে আপনারা সেকেন্ড টাইম কখনো পাবেন না, কখনো না।
ঠিক আছে, আমি প্রিমিটিভ বলছেন তারা তো
আজকে হচ্ছে পঁচিশ রোজা, আমি যদি ভুল না করি, আর আপনারা বুঝতেই পারছেন আর আপনাদের হাতে কত কোটা কম সময় আছে।
ওরা অবস্থা
এটাও প্রাইসও পড়ে যাবে বিশ হাজার টাকা, এটার প্রাইসও পড়বে বিশ হাজার টাকা। এটা অরিজিনাল ন্যাচারাল Diamond.
ওরা যে সাতাশে বছর ম্যারেজ করতে তো ওরে ম্যানেজার কিন্তু তো রাখতে ওদের অফিস খরচ ইত্যাদি মনে করেন আমি অফিস খরচ দিতেছে ওরা আর ব্যাট দিতেছে ওরা আমার বিশ হাজার।
এইটা দেখেন, এটা হচ্ছে অনেক সুন্দর একটা লকেট। এটার স্টোনটা দেখেন, মাঝখানের স্টোন প্লাস এটার হচ্ছে পাশে খুব সুন্দর করে Diamond দেওয়া, খুবই প্রিটি।
এমন অবস্থা
এটার প্রাইসও পড়বে বিশ হাজার টাকায়, বিশ হাজার টাকায়।
তারা তো উড়ে যাবে।
আপনারা চাইলে হচ্ছে এই টাইমে কিন্তু আমাদের ফ্রেন্ড সবাইকে মোটামুটি গিফট দিয়ে থাকি।
ওদের কথা এগুলো শুনলে তো ওদের রাস্তা উড়ে যাবে।
ডায়মন্ডের লকেট যদি গিফট দেন, প্রথম দেখাই হচ্ছে আপনার জন্য অনেক ভালোবাসা চলে আসবে যে না, আমার ফ্রেন্ড আমাকে জন্য Diamond locket গিফট দিয়েছে। এটাও খুব প্রিটি।
ম্যাডাম যে কোনো সময়
এটার প্রাইসও পড়ে যাবে মাত্র বিশ হাজার টাকা। এটা কিন্তু অনেক ইউনিক শেপের মধ্যে আছে, খুবই প্রিটি,
না ভাইয়া,
মাত্র বিশ হাজার টাকা।
কি করেন তাহলে হইব? আমি এইটাই দাঁড়িয়ে তো
এই ডায়মন্ডটাও কিন্তু অনেক বিগ সাইজের মধ্যে আপনারা পাচ্ছেন। এটার প্রাইসও পড়বে মাত্র বিশ হাজার টাকা।
এইটা সেম তোমার পছন্দ করো।
খুবই সুন্দর, আসলে ন্যাচারাল জিনিস দেখতেই সুন্দর লাগে। এই ডায়মন্ড গুলো খুব শাইনি এন্ড গ্লেসি।
লাখ আমার একটা ট্যুরিজমও ফোন করতে আমারও ফোন
এইটা দেখেন, এটা হচ্ছে মাত্র বিশ সেন্টের মধ্যে, সরি বিশ সেন্ট না, বত্রিশ সেন্ট, বত্রিশ সেন্টের মধ্যে আছে। প্রাইস পড়ে যাবে বিশ হাজার টাকা। দেখেন খুবই সুন্দর।
কোন ধরনের কাজ
এটার প্রাইস পড়বে বিশ হাজার টাকা। দেখেন কত সুন্দর ডায়মন্ডের নোজপিন, খুবই ইউনিক প্যাটার্নের মধ্যে আছে, খুবই সুন্দর। হুম,
লেজ লাগে। এই ভাই
এটা হচ্ছে টোয়েন্টি সিক্স সেন্ট, এটাও হচ্ছে টোয়েন্টি সিক্স সেন্ট, বিশ হাজার টাকা পড়বে। এটা কিন্তু আমরা এই অফারটা রাখছি শুধুমাত্র চাঁদ রাত পর্যন্ত, শুধুমাত্র চাঁদ রাত পর্যন্ত কিন্তু অফারটা, দেরি করা যাবে না, দেরি করলেই মিস।
জিনিস আপনাদের কাছ থেকে নেওয়া হয়েছে।
এটা দরকার নেই, এটার মধ্যে সব।
এটা দেখেন, এটাও অনেক সুন্দর, এটার প্রাইস পড়ে যাবে মাত্র বিশ হাজার টাকা। এটা হচ্ছে স্কোয়ার শেপের মধ্যে আছে। এগুলো হচ্ছে খুবই প্রিমিয়াম প্রিমিয়াম কালেকশন আপনারা আমাদের রয়্যাল জুয়েলার্সে পাচ্ছেন। তাও হচ্ছে এখন ডিসকাউন্টে, ডিসকাউন্টটা বেশি দিন থাকবে না, চাঁদ রাত পর্যন্ত। এটাও প্রাইস পড়বে অনলি বিশ হাজার টাকায়। এই যে মাত্র বিশ হাজার টাকায়। জয়নব সুবর্ণা আপু, হ্যালো, হাই আপু, কেমন আছেন? এরপর হচ্ছে আমাদের তন্মনিয়াগুলো দেখেন, এটাও হচ্ছে অনেক সুন্দর। এটার মধ্যে আমাদের আহ কয়েক পিস সেল হয়ে গেছে। এটাও খুব সুন্দর। এটার প্রাইসের জন্য আপনাদের ইনবক্স করতে হবে। দেখেন খুবই সুন্দর একটা নেক পিস, আপনার গলার মধ্যে বসে থাকবে, দেখতেই অনেক সুন্দর লাগবে। তো আরো সুন্দর, জাস্ট দেখেন একদম হচ্ছে হাতে ন্যাচারাল যে Diamond গুলো থাকে মাইনের, এটা এটা খুবই সুন্দর।
তিনটা চুরি একটা চেন একটা কানের দুল একটা।
এই যে আস্তে আমি লাইভে। এটা দেখেন, এটাও হচ্ছে অনেক সুন্দর তন্মনিয়া। এটা তো অনেক প্রিটি, প্রতিটা চেয়ে প্রতিটা ডিজাইন অনেক অনেক বেশি সুন্দর। চলে আসবেন আমাদের রয়্যাল জুয়েলার্সে, আপনাদের সবাইকে হচ্ছে ইনভিটেশন রইলো। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে মিরপুর বারোতে, মিরপুর বারো Haji Kudrat Ali Molla super market, floor third, lift two, shop নং সিক্সটি নাইন, রয়্যাল জুয়েলার্স। এটা দেখেন, এটা হচ্ছে অনেক সুন্দর একটা লকেটের শেপ। এরপর হচ্ছে আমাদের আরেকটা ডিজাইন দেখাই, Diamond এর কিছু আংটি। সব আংটি তো দেখাবো না, যেহেতু হচ্ছে আপনার সব আংটি যদি আমরা লাইভে দেখিয়ে দিই শপের জন্য কি হলো। এই আংটিটা হচ্ছে না দেখালে না, এটা খুবই সুন্দর একটা রিং। এই যে হ্যাঁ আপু, এই যে এটা হচ্ছে রুবি, রুবি স্টোনের মধ্যে আছে। এটা দেখেন, এটা অনেক সুন্দর।
বউ আছে।
এটা দেখেন, এটাও হচ্ছে অনেক সুন্দর একটা রিং। এটাও আপনারা পাবেন আমাদের রয়্যাল জুয়েলার্স। এটা এগুলো হচ্ছে মিস করবেন না, কেননা এগুলো খুবই প্রিটি। এভাবে করে হচ্ছে গিফট দিবেন, আপুদের গিফট দিবেন, আপুদের মন ইনস্ট্যান্ট ভালো হয়ে যাবে। এই যে
না, আমরা লকেট পাইছি বাংলা হাটো গিফটে দিচ্ছি লক সার্ভিস।
এই সময় গ্রিন ইউনিভার্সিটি বলছে না, গ্রিন।
এরপরে হচ্ছে
তোমার সাথে ছবি
এইটা দেখেন, এটা হচ্ছে অনেক প্রিটি। তো আজকে লাইভটা এ পর্যন্তই শেষ।
নিয়ে আসো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর হচ্ছে অবশ্যই আমাদের শপ ভিজিট করবেন। আমাদের শপে কিন্তু অনেক সুন্দর সুন্দর হচ্ছে সিলভার যে ওয়াচগুলো আছে সেগুলো কিন্তু স্টোন মানে রিস্টক হয়েছে।
ও তো উপরে আসো।
এগুলো অরিজিনাল হচ্ছে জারকন স্টোনের মধ্যে দুবাইয়ের ব্রেসলেট, সত্যি খুবই সুন্দর।
সামথিং বিউটিফুল।
Thank you so much আপু। আজকে লাইভ এ পর্যন্তই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।